আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV নিউজে। দর্শক, এর মধ্যে সর্বশেষ একটি সংবাদ, বিবিসি বাংলা news bangla একটি রিপোর্ট, এনসিপিতে চরম হতাশা। এনসিপিতে চরম হতাশা। সম্প্রতি ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে চরম হতাশায় পড়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই নির্বাচনে এনসিপির সমমনা ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বড় ধরনের বিপর্যয়ের শিকার হয়েছেন। উভয় বিশ্ববিদ্যালয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে জামায়াত সমর্থিত ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের সংগঠনের এমন ভরাডুবির পর এ নিয়ে চরম হতাশা কাজ করছে এনসিপির শীর্ষ নেতৃত্বের। ডাকসু ও জাকসুর ফলাফলের পরই শনিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আরেকটি ছায়া মওদুদীবাদী দল প্রয়োজন নেই। যদিও তিনি ঠিক করে কোনো দলকে উদ্দেশ্য করে এ বক্তব্য দিয়েছেন তা লেখেননি। পোস্টে তিনি আরও লিখেন, ইতিহাসে অন্তত আধা ডজন এমন ছায়া দল রয়েছে দেশে, আপনারা বাড়তি কিছু যোগ করবেন না। অনেকে ধারণা পোষণ করেছেন ডাকসু জাকসুতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের পরাজয়ে এনসিপি কিংবা ছাত্র উপদেষ্টাদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। এছাড়াও সংস্কার, নির্বাচনী জোট কিংবা দলের কিছু কিছু নেতাকর্মীদের মধ্যে এসব বিষয় নিয়ে নানা বিরোধও স্পষ্ট হচ্ছে। এনসিপির একটি ঘনিষ্ঠ সূত্র বলেন, এনসিপির মধ্যে বাম বলয় ও ইসলামপন্থী অংশের মধ্যে সম্প্রতি বেশ কিছু ইস্যুতে মতবিরোধ তৈরি হয়েছে। এর মধ্যে একটি ইস্যু ছিল বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন। দলের মধ্যে বাম বলের অংশটি এনসিপিকে জামায়াত ঘেঁষা অবস্থান থেকে সরে আসারও পরামর্শ দিয়েছেন। তবে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জামায়াতের সাথে এখন আমাদের দূরত্ব বা সখ্যতা কোনোটি নেই। শিগগিরই তাদের সাথে যুগপৎ আন্দোলনের সম্ভাবনা নেই। আমরা আপাতত নিজস্ব রাজনৈতিক কর্মসূচি নিয়ে রাজনৈতিক দল হিসেবে নিজেদের পরিচিত করার চেষ্টা করব। দর্শক, বুঝতে পেরেছেন যে এখানে যে জামায়াত এবং ইসলামী আন্দোলন বিভিন্ন যে এই দলগুলোর সাথে যে যুগপৎ আন্দোলনে যাচ্ছে, ইসলামী খেলাফত, জামায়াত, এই দলগুলোর সাথে এনসিপি কিন্তু একাত্মতা প্রকাশ করছে না। তারা তারা সেখানে নিজেদের যে বলা হচ্ছে যে রাজনৈতিক দল হিসেবে নিজেদের পরিচিত করার চেষ্টা তারা নিজস্ব রাজনৈতিক কর্মসূচি দিয়ে তারা সেটা করবে। তো রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এটিকে একটি কৌশল হিসেবে দেখছেন, বিশ্লেষকরা এটা মনে করছেন। তো বিশ্লেষক রাশেদা রওনক খান বলেন, এখানে যে মতাদর্শ, ব্যক্তিগত স্বার্থ, ইচ্ছা অনিচ্ছা, চেয়ার কিংবা কিছু নিয়ে মতভেদ তৈরি হবে। এখন যেখানে এরকম হবে সেটা নিয়ে পার্টির রাজনীতি আলাদা কিনা সেটা বোঝা যায় না, পার্টির রাজনীতি ভিন্ন হতে পারে। একটা বিষয়টা এরকম যে রাশেদা রওনক খান যে কথাটা এখানে বলেছেন যে এখন যেখানে যে মতাদর্শ, ব্যক্তিগত স্বার্থ, ইচ্ছা অনিচ্ছা, চেয়ার, বিভিন্ন কিছু নিয়ে মতভেদ তৈরি হবে, সেটা নিয়ে পার্টির রাজনীতি আলাদা কিনা সেটা বোঝা যায় না, পার্টির রাজনীতি ভিন্ন হতে পারে। দর্শক, এই ছিল এনসিপিতে চরম হতাশা, সে নিয়ে একটি রিপোর্ট করেছেন বিবিসি বাংলার প্রতিবেদন। সামনে দেখা যাক যে তারা এই হতাশা থেকে কিভাবে নিজেদের স্ট্র্যাটেজি অবলম্বন করে বেরিয়ে আসতে পারবেন, বা এটা কি কোনো ভিন্ন কোনো কৌশলে এগুচ্ছেন তারা, সেটা আগামী ভবিষ্যতে সেটা বলে দেবে। ধন্যবাদ।